আসসালামু আলাইকুম আমরা আবারও নতুন ভিডিওতে নতুন কালেকশন এবং ইউনিক কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম তো এ যাবৎকাল আমরা যে সমস্ত ভিডিওগুলা মেক করেছি ম্যাক্সিমাম ছিল হচ্ছে টুইল কটন ফেব্রিক্স হোম অথবা সুপার হোম টেক্সের টুইল কটন ফেব্রিক্স আর এখন যে ভিডিওটা আমরা মেক করতেছি এটা হচ্ছে ডিজিটাল থ্রি প্রিন্ট তো আমাদের শপের কালেকশনে সবচেয়ে দামি বেডশিট গুলো এগুলা মাত্র পাঁচশো টাকা গজে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই বেডশিট গুলা কালেক্ট করতে পারবেন কেউ যদি এই বেডশিট গুলো আমাদের কাছ থেকে সেট হিসেবে নেন দুইটা বালিশের কাবার এবং হচ্ছে একটা বেডশিট কিং সাইজ বেডের জন্য একবারে সেলাই কমপ্লিট মাত্র উনিশশো টাকায় পেয়ে যাবেন আর যদি কোলবালিশ সহ নেন সেক্ষেত্রে বাইশশো টাকা করে পড়বে প্রতি গজ মাত্র পাঁচশো টাকা আমাদের কাছে এগুলো অসংখ্য ডিজাইন আছে আমরা কিছু ডিজাইনের একটা ভিডিও মেক করতেছি আমাদের অন্যান্য ডিজাইনগুলো যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে আপনারা সেটাতে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে অন্যান্য ডিজাইনগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা তো কিছু কিছু ডিজাইন আছে যেগুলো শুধুমাত্র একটাই কালার হয় আবার কিছু কিছু ডিজাইন আছে যেগুলার একাধিক কালার হয় কালারগুলো দেখে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন তো এখন যে ডিজাইনটা এখানে ডিসপ্লে করা আছে এটা আকাশি কালার বেস আর এই মুহূর্তে যে ডিজাইনটা অফেন করা হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারও বলা যায় আবার হচ্ছে আপনার জলফাই কালারও বলা যায় মোটামুটি দুইটার কম্বিনেশন ডিজাইনটা অনেক সুন্দর থ্রি প্রিন্ট মানে হচ্ছে একেবারে জলজন্ত মনে হচ্ছে যে ফুলগুলা পাতাগুলা অরিজিনাল পাতার মতোই মনে হচ্ছে যদিও এটা প্রিন্ট এজন্য এটাকে থ্রি ডি প্রিন্ট বলা হয় আর এখানে হচ্ছে আরও একটা ডিজাইন আরেকটা ডিজাইন খোল ব্লু কালার বেজের মধ্যে এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে ফুলগুলা একবারে জীবন্ত পাতাগুলো একবারে জীবন্ত এই ডিজাইনগুলা আমাদের কাছে আপনারা অনেকগুলা কালার অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল পাবেন আমরা আজকে ভিডিওতে শুধুমাত্র এই চারটা ডিজাইন আমরা ডিসপ্লে করে দেখাচ্ছি আরেকটা ডিজাইন ওই ওই ডিজাইনটা একটু দেখাও আপনারা হচ্ছে ডিজাইনগুলোর চয়েস হলে স্ক্রিনশট নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন করে এগুলা অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে অথবা আপনারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে এটারও দুইটা কালার পাবেন আমাদের কাছে ডিজিটাল প্রিন্টের একটা হচ্ছে বেগুনি কালার আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার বলা যায় সবুজ না পেস্ট কালার তো আরও কিছু ডিজাইন আমরা আপনাদেরকে জাস্ট থানে দেখিয়ে দিচ্ছি যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি ভিডিও ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন অথবা ছবি ছবি দেখে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এখানে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট থ্রি প্রিন্ট ঠিক আছে হচ্ছে এখানে এই পাশে কিছু আছে আমরা এগুলো দেখে দিচ্ছি এই যে এখানে যে দেখানো হচ্ছে এ পর্যন্ত এগুলো হচ্ছে সবই ডিজিটাল থ্রি প্রিন্ট তো আজকের ভিডিও আমরা এখানে ক্লোজ করতেছি যারা হচ্ছে আমাদের কাছ থেকে পণ্যগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে পণ্যগুলো কালেক্ট করতে পারবেন প্রত্যেকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম